হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? It's me Arisha Tamanna. I hope সবাই ভালো আছেন। তো আজকের ভ্লগটা হবে আমার পুরোটাই গ্রীন হ্যাভেন রিসোর্টে আমাদের কাটানো কিছু সুন্দর মুহূর্ত নিয়ে। আমি তো আগেই বলেছিলাম যে আজকে আমাদের প্রোগ্রামটা হচ্ছে বরিশাল ব্রজমোহন কলেজের ইংলিশ ডিপার্টমেন্টের। তো চলুন দেখে নিই আজকে ইংলিশ ডিপার্টমেন্টে আমরা কীরকম সময় কাটিয়েছিলাম।
ইলেকট্রিসিটি যারা যুক্ত রয়েছেন প্রত্যেককে প্রত্যেককে আমি বিনীতভাবে আহ্বান জানাচ্ছি, আমরা সবাই আমার নিজ নিজ আসন গ্রহণ করব এবং আমরা সবাই এখন আমরা লাঞ্চ করব।
আচ্ছা, আমরা এখন যাচ্ছি লাঞ্চের জন্য। আমাদের প্রোগ্রামটা লাঞ্চের পরে শুরু হবে। তো এখন আমরা সবাই যাচ্ছি, দেখুন কোথায় যাচ্ছি।
সবাইকে ধন্যবাদ।
আমি রেডি হওয়ার পরে আমি এবং আমার ব্যান্ড মেম্বাররা সবাই চলে গিয়েছিলাম লাঞ্চের জন্য। যেহেতু আমাদের প্রোগ্রামটা লাঞ্চের পরে ছিল, তাই আগে আমরা লাঞ্চটা সেরে নিয়েছিলাম যাতে পরে প্রবলেম না হয়। এটা হচ্ছে গ্রীন হ্যাভেন রিসোর্টের খাবারের জায়গাটা, যেখানে যত প্রোগ্রাম হয় সব খাবারের ব্যবস্থা এখানেই করা হয়। তো আজকের খাবারটা আমাদের কাছে বেশ ভালো লেগেছিল, খুব দারুণ একটা খাবারের আয়োজন ছিল।
হুম, হয়েছে ভাইয়া। নয়নিকা খাচ্ছে, নয়নিকার প্লেট থেকে আমি নেবো একটু পরে। এই যে আমার ভয়ে অল্প অল্প খাবার নিছে, নিয়ে নেবো আমি, নেবো নেবো খাবার একটু। রোজটা নেই, একটু দিলে কি হয় মা, একটু নেবো।
ও, আমার সাথে ও যাওয়ার কয়েকদিন পর।
খাওয়া দাওয়া শেষ করলাম, এখন এই যে ডেজার্টটা নিয়ে যাচ্ছি, পরে খাবো। রোজটা নিয়ে যাচ্ছি, পরে খাবো।
খাওয়া দাওয়ার পরে আমরা একটু ঘুরতেছিলাম রিসোর্টটাতে পুরো, কারণ আমাদের প্রোগ্রামটা এখনও শুরু হতে একটু কিছু সময় বাকি ছিল, সেজন্য ওই টাইমটা পাস করার জন্য আমরা একটু ঘোরাফেরা করলাম। রিসোর্টটা খুব অল্প একটা জায়গা নিয়ে করা, কিন্তু ভেতরটাতে এত সুন্দর পরিবেশ এরা করেছে যে দেখলেই খুব ভালো লাগে আসলে।
বাবা পিছলে।
রিসোর্টে ঘুরতে ঘুরতে পেয়ে গেলাম এভারেস্ট। তো আমি যখন এভারেস্টটা দেখলাম, সেটাকে জয় করার জন্য খুব কষ্ট করে সেখানে আমি উঠে একদম দাঁড়িয়ে পড়লাম। উঠতে উঠতে অনেক কষ্ট হয়েছিল, কিন্তু খুশিও লেগেছে।
আমি এভারেস্ট জয় করলাম। বরিশালের এই প্রথম কেউ মনে হয় এভারেস্ট জয় করছে, সেটা হচ্ছে আমি। এভারেস্টটা একটু দেখাও। ও তুমি উঠছো, এই আমার পরে উঠছে, দাঁড়াও একটু বলতে হবে আমার।
সবার প্রথম আমি উঠছি, তারপরে ও উঠছে, আমি প্রথম বিজয়ী। কে আমি আগে উঠছি, এটা ভিডিওতে বলা যাবে না পাগল।
আসলে এটা কোনো এভারেস্ট ছিল না, এটা ওখানে একটা তৈরি করা পাহাড়ের মতো, বাট দেখতে এত পরিমাণ সুন্দর ছিল। আমি অনেক ভয়ে ভয়ে এখানে উঠেছি, যদিও আমার এরকম ওঠা টোঠার কোনো অভ্যাস নেই, বাট ওই জায়গাটা দেখে আমার উঠতে খুবই ইচ্ছে করেছে, তাই ওই ছোট বোনটার সাথে ওখানে উঠে একটু বসে ছবি তুলেছিলাম। এখানে একটা সুন্দর পুকুর আছে, পুকুরটায় অনেক বড় বড় মাছ ছিল, তো সবাই মাছ ধরতে ছিল। আমার ব্যান্ডের কিবোর্ডিস্ট টুটুল দা, সেও মাছ ধরার জন্য ব্যস্ত হয়ে গেল। সে অবশ্য মাছের খুব পাগল, সেও চলে গেল মাছ ধরার জন্য।
আমি জানি মাছ ধরার প্রোগ্রাম আছে, কিন্তু এগুলোর লাগে তো আরো অনেক কিছু আনতে। আমি তো সব জানি। হ্যাঁ, তুমি যা কথা কইতে না, তুমি তুমি কি ট্রলারে তো অঙ্গ লাগে দাও না? না, ও কি অবস্থা, কি অবস্থা?
কে পাইছে আপনি?
এ ভাই, এটা এই যে রেখে দাও, কারণ ওই ব্যাগে ঢুকাইলে ওরা এই ঝামেলা লাগবে।
কত বড় একটা মাছ ধরছে।
এটা এই যে রাখ।
অনেক বড়।
হইছে, হ্যাঁ।
হইছে হইছে, এই যে রাখ।
যা খেলা দেখাইছে মাছটা।
আটটা টাকার আছে, ওই এই বস্তাটা দিয়ে দাও।
মাছটা ধরে ফেলাইলাম, দেখো এই জায়গায় আসো,
দেখি আপনার ক্ষমতা।
এই যে দেখো ক্ষমতা, কত বড় মাছ ধরছে দেখছো,
ওরে ক্ষমতা, ওরে বাবা।
ধরে ফেলাইলাম মাছ।
হ্যাঁ খুব পারছেন, জাতি জানে। এটা গায়ে। নয়নিকা একটু নাচবা? একটু নাচো না মা, একটু। এটা কি তোমার ফ্রেন্ডস? আমি একটা ধরবো নাকি? কিন্তু আমার হাতে মাছ ওঠে না, কপাল খারাপ।
এখানে আসলে সবাই অনেক এনজয় করতেছিল, স্পেশালি বাচ্চারা খুব বেশি একটা এনজয় করতেছিল। তো আমি একটু ফাঁকে ওদের ভিডিও করে নিয়েছিলাম।
এই আমার আব্বুর ছোট বউ, আমরা আব্বুকে দিয়ে দিচ্ছি তাকে, শাশুড়িকে আমরা ঘর জামাই দিয়ে দিচ্ছি। হ্যাঁ ঘর জামাই দিয়ে দিচ্ছি আমরা, আমরা খুবই খুশি। এই লোক বাসা আমরা রাখতে চাই না দিদি, খুব জ্বালায়।
তো এই ছিল আজকে গ্রীন হ্যাভেন রিসোর্টের কিছু সুন্দর সুন্দর মুহূর্ত। আলহামদুলিল্লাহ আমরা সবাই মিলে আজকে খুব সুন্দর একটা দিন কাটালাম। তো পরবর্তী ভ্লগে দেখাবো আমাদের প্রোগ্রামের কিছু অংশ। আজকের জন্য এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন।